সাবু দিয়ে তৈরি বিশেষ কিছু খাবারের মধ্যে সাবুর পোলাও বেশ জনপ্রিয়। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটি খাবার। উপোস বা একাদশীতে খাওয়া যায়। সাবুর সঙ্গে নানা রকমের সবজি মিশিয়ে এই পদ তৈরি করা হয়, যা হয় খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। খুব সহজ একটি রেসিপি, বছরের যে কোনো সময় এটি তৈরি করা যায়। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। মূলত বাজারে দু ধরনের সাবুদানা পাওয়া যায়, মোটা দানা এবং ছোট দানা। দুরকম দানা দিয়েই সাবুর পোলাও তৈরি করা যায়। আমি এখানে ছোট দানা সাবু ব্যবহার করেছি। সাবুদানা ভালো করে ধুয়ে পর্যাপ্ত জলে ভিজিয়ে রেখে দু থেকে তিন ঘন্টা পর সাবুদানা ফুলে উঠলে জল ঝরিয়ে এক সাইডে রেখে দিলাম। এভাবে কিছুক্ষণ রেখে দিলে সাবুদানাগুলো আরও ঝরঝরে হয়ে যায়। এরপর একটা পরিষ্কার নিরামিষ কড়াই ওভেনে বসিয়ে কড়াইটা গরম হলে তাতে সূর্যমুখী তেল দিলাম। তেলটা আমি পরিমাণ মতো নিয়েছি, তিন থেকে চার টেবিল চামচ নিলেই হবে। তেলটা গরম হলে তাতে পনিরের টুকরোগুলো ছেড়ে বেশ লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই একই তেলে এক চামচ গোটা সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নের বেশ ঘ্রাণ বের হলে এক চামচ আদা বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। জিরে, আদা, কাঁচা লঙ্কার একটা ঘ্রাণ বের হলে তার মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা বিনস, গাজর, আলু। সবজিগুলো ভালোভাবে ভেজে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম। সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে নরম হয়ে এলে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, সঙ্গে আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলোও দিয়ে দিলাম। একাদশীর দিন যেহেতু সাধারণ লবণ ব্যবহার করি না, তাই লবণের পরিবর্তে দিয়ে দিলাম সন্ধক লবণ এক চামচ। লবণটা সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে জল ঝরিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। কম আঁচে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ওপর থেকে ছড়িয়ে দিলাম কাজু বাদামের গুঁড়ো। কাজু বাদামের গুঁড়ো সাবুকে আরও ঝুরঝুরে করে তুলতে সাহায্য করে। সব শেষে ওপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ ঘি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের সাবুর পোলাও, যা একাদশী বা যে কোনো নিরামিষ খাবারের জন্য উপযুক্ত।